আসসালামু আলাইকুম, পাঠনের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা পড়ব মূলত যেই বিপ্রদাশ বড়ুয়া বিপ্রদাশ বড়ুয়ার লেখা যে ভ্রমণ কাহিনী আছে মংডুর পথে, সেটি আমরা শুরু করব। কথা বাড়াবো না। তার আগে একটা জিনিস আমাদের জানা উচিত, সেটা হলো একটু শেষের দিকে যে আমরা কিন্তু সবাই তোমাদের কাছে অনুরোধ করব, এটা যখন তোমরা পড়বা, পড়ার সময় অবশ্যই অবশ্যই এই শব্দার্থগুলো সবাই একবার করে দেখে নেবা, কারণ এটা একটু কঠিন কঠিন শব্দার্থ আছে তো তাই। আচ্ছা, এখন আমাদের পাঠ পরিচিতি সম্বন্ধে একটু পড়ে নিতে পারো, তারপরে বলবো যে পাঠের উদ্দেশ্যটা অবশ্যই পড়ার জন্য। আমি একটু পাঠের উদ্দেশ্যটা তোমাদের সাথেই পড়ছি। দেখো, রচনাটি পাঠ করে শিক্ষার্থীরা প্রতিবেশী দেশের অর্থনীতি, জীবনযাত্রা, সাংস্কৃতিক রূপ সম্পর্কে অবহিত হতে পারবে। ওই দেশ সম্পর্কে তাদের মনে আগ্রহ ও ভালোবাসা সঞ্চারিত হবে। লেখক পরিচিতিটা এত বেশি ইম্পর্টেন্ট না, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমরা এখন লাইন বাই লাইন পড়বো, আসো একদম শুরু থেকে শুরু করব। দেখো কি বলছে, সন্ধ্যার আলো আধারিতে চব্বিশে মে দু হাজার এক। তাহলে আজ থেকে চব্বিশ বছর আগের আজকের দিনে আমি যেদিন ভিডিও বানাচ্ছি, আজকে হলো উনিশ মে। তাহলে আমি বলতেই পারি যে আজ থেকে চব্বিশ বছর পূর্বের একটা কাহিনী, আজ থেকে চব্বিশ বছর পূর্বের কাহিনী এখানে আমাদের কাছে বলা হচ্ছে। দেখো, আগে এখন মানুষ যদি ঘুরতে দেয় ঘুরতে যায় তাহলে কি করে, হয় ভিডিও বানায় বা ব্লগ ভিডিও যেগুলোকে আমরা বলি, অথবা তারা কি করে ফটো তুলে নিয়ে আসে। কিন্তু আগে তো এরকম ছিল না, তাই মানুষ কি করতো, সেগুলোকে গল্প আকারে লিখতো, যেগুলোকে ভ্রমণ কাহিনী বলা হতো। সেরকমই একটা কাহিনী এখানে আছে, যেটার টাইটেল দেওয়া হয়েছে এখানে। দেখো কি টাইটেল দেওয়া হয়েছে, মংডুর পথে। আচ্ছা দেখো কি কোথায় ছিলাম এখানে, কি কোথায় ছিলাম এখানে, দু হাজার এক সাল চব্বিশ মে, মিয়ানমার, বর্তমান যেটা হলো মিয়ানমার, আগে সেটা কিন্তু বার্মা নাম ছিল। সীমান্ত জুড়ে সীমান্ত শহর মংডুর পথে নেমে আমার মুখ, চোখ, কান, হৃদয় অচেনা আবেগে উপচে পড়ল। মন্ডুর আমাদের টেকনাফের ওপারে, তাহলে মন্ডু হলো আমাদের টেকনাফের ওপারে, মাঝখানে হলো নাফ নদী। আর মন্ডুর মন্ডু বার্মার পশ্চিমের সীমান্ত শহর। তাহলে মন্ডু হলো যে বার্মা বা মিয়ানমার আছে, এটা এটার পশ্চিমের একটা সীমান্ত পার্শ্ববর্তী একটা শহর। ব্রিটিশ যুগে বহু ব্রিটিশ যুগের বহু আগে থেকে চট্টগ্রামের সঙ্গে তার যোগাযোগ কখনো ছিন্ন কখনো নিরবিচ্ছিন্ন। পাদরি মেস্ট্রো সেবাস্টিন মানরিক সপ্তদেশ শতাব্দীর প্রথমার্ধে এই পথে আসেন।
আরও একশো বছর আগে পর্তুগিজরা চট্টগ্রামে বসতি স্থাপন করে। তারা নিজেদের বসতি জায়গায় ব্যান্ডেল জায়গাকে ব্যান্ডেল বলত। চট্টগ্রামে এখন ব্যান্ডেল রুট তাদের স্মৃতি বহন করে। আচ্ছা দেখো, সন্ধ্যার আধার ঘনিয়ে আসার পর আমরা অধিবাসন ও শুল্ক দপ্তর থেকে ছাড়া পেয়ে খাঁচা ছাড়া পেয়ে খাঁচা ছাড়া পাখির মতো উড়াল দিলাম। অর্থাৎ যে এক দেশ থেকে আরেক দেশে আসার যেই নিয়মকানুন, সেগুলো নিয়মকানুন পূরণের পর তারা সন্ধ্যা হয়ে যায়, তারপর তারা মুক্তি পায় আর কি। এই পথে আসতে পেরে খুশি হয়েছি। পথে আরাকান পড়বে। আরাকান রাজ্যের ধ্বংসপ্রাপ্ত প্রাচীন রাজধানী ম্রাউং উ দেখতে পাবো। মেবি আসতে পারে যে আরাকানের প্রাচীন রাজধানী কোনটি। এ সময় আরাকান বার্মা থেকে আলাদা রাজ্য, এ সময় আরাকান বার্মা থেকে আরাকান কি ছিল, বার্মা থেকে আলাদা রাজ্য ছিল। তার পরিধি ছিল ফেনী নদী হতে আন্দামান সাগরের কাছাকাছি পুরো বঙ্গোপসাগর উপকূল। এখানে এসে পড়েছি এখন, সেখানে এসে পড়েছি এখন। আরাকান রাজ্যের রাজসভার দৌলত কাজী আলাউল সাহিত্য চর্চা করেছেন। এরা কিন্তু অনেক বড় বড় লেখক, বড় বড় কবি দৌলত কাজী এবং আলাউল। আচ্ছা, ছোট ছেলেবেলা থেকে চট্টগ্রামে আর পাশে অপরূপ মিয়ানমারের কথা শুনে এসেছি। রূপকথার মতো, রূপকথার গল্পের মতো আজ তো বাস্তবে ভেসে উঠল সন্ধ্যার আলো ছায়ায়। সন্ধ্যায় অন্ধকার প্রায় গাঢ় হয়ে এসেছে। আকাশে মেঘের কুলে শুল্ক পক্ষের চাঁদ, আমার হাতে ও কাঁধে ঝুলাঝুলি। শুল্ক ও অফিসের চৌহদ্দি পেরিয়ে পঞ্চাশ কদম না যেতেই বাঁদিকে বড় বড় রেস্তোরাঁ, প্রায় জনমানবহীন। ডান দিকে মোড় ঘুরতে দেখি মিয়ানমার কুমারী পানীয়ের পরশা নিয়ে বসেছে। এখানে একেবারে ঝুপড়ি দোকান, কুম কুমারীর দোকানের পাশে আরেকটি সেরকম দোকান, তারপর সামনের দিকে হয়েছে বড় বাড়িঘর দোকান। পথে পথে যেমন পড়েছে তরুণ তরুণী মেয়ে পুরুষ, পথে পথে মিয়ানমারের কোথায় যুবক কি যুবতী তরুণী কল্লহাস্যে মুখর। বাড়ির সামনে দোকানে বাইরে বাইরে দাঁড়িয়ে আছে কেউ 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 যুবক যুবতী পৌরবৃদ্ধ। মিয়ানমারে সবাই লুঙ্গি পরে, তাহলে মিয়ানমারের কিন্তু সবাই লুঙ্গি পরে। মেয়েদের পরনে লুঙ্গি, মেয়েদের পরনেও কিন্তু থাকে লুঙ্গি, ঝলমলে ব্লাউজ, জাতীয় জামা বা গেঞ্জি। তো ওদের এটা হলো সংস্কৃতি বা ওদের এটা হলো একটা নিয়ম। চুলে ফুল গোজা, চিরুনি ও রিবন ফিতা, পাশ দিয়ে একটা পেইকা চলে যাচ্ছে, পেইকা তিন চাকার রিক্সা, পেইকা চলে যাচ্ছে, তিন চাকার রিক্সা। যেমন মোটর বাইকের পাশে একটা সিট বা চাকা লাগিয়ে কেরিয়ারে বউ বাচ্চা বসতে পারে, তেমনই আর কি পেইকা একটা যানবাহন।
আর সারা মিয়ানমারে আমাদের রিক্সার বদলে পিকা, মানে বাংলাদেশে যেটা রিক্সা ওই দেশে ওইটা পেকা, পাইকা, পাইকে, সঠিক উচ্চারণ এরকম হবে পাইকে। স্থানীয় মুসলমানরা এটি এর একচাটিয়া চালক, মন্ডুর ব্যবসাও প্রায় ওদের দখলে, আর হিন্দুরাও আছে। ইউনাইটেড হোটেলে পৌঁছালাম, কিন্তু জায়গা হলো না। আগে আগে ভাগে যারা গেছে তারা তারা জায়গা দখল করে নিয়েছে। প্রায় অনাথের মতো বুচকা বুচকি নিয়ে নতুন হোটেলের উদ্দেশ্যে চললাম। আমরা খুঁজে পেতে যে ছোট পেলাম তার অবস্থা শোচনীয় বললে কম বলা হয়। বেড়ার ঘরের দোতলার বারান্দায় বসে টের পেলাম চতুর্থ শ্রেণীর হোটেলও হতে পারে। কাঠের মেঝ, মেঝটা অর্থাৎ মেঝেটা ছিল কাঠের, কাঠের যেমন তেমন দেওয়াল। বিছানায় গিয়ে পখর করে দেখি উঁচু নিচু চষা জমির মতো তুষক, মশারিতে বিচিত্র ও বিপরীত ধর্মী নানা রকম উৎকট দুর্গন্ধ। মাথার উপর পাখা আছে, কিন্তু রাত নয়টার পর তেমন বিজলি থাকবে না। তখন গ্লাভস পরে হাত ধোয়ার অবস্থা হবে। নিলাম ফ্যান ছাড়া একটি কক্ষ। মনে পড়লো ফ্যান থাকলেই বাকি, আমার তো রাতে ফ্যান সহ্য হয় না, বাতিও থাকবে না রাতে। মাঝবয়সী এক নারী আমাদের প্রায় টেনে নিয়ে গেল তার রয়্যাল রেস্তোরাঁয় রাতে খাওয়ানোর জন্য। ইউনাইটেড হোটেলে যারা উঠেছে তারা নাকি ওদিকে মুসলিম রেস্তোরাঁয় খেয়ে নিচ্ছে। রয়্যাল রেস্তোরাঁ মন্দ নয়, সুন্দর ঝকঝকে টুল টেবিল, বাসন কাসন ভদ্র। ভাতের দোকান বলেই উঁচু টেবিল আর প্লাস্টিকের টুল, সম্ভবত চীন থেকে আমদানি ওই টুল। সাধারণত বর্মি রেস্তোরাঁয় নিচু টুল ও নিচু টেবিল ও টুল থাকে। রেস্তোরাঁর রাখাইন, রাখাইন দেখো রাখাইন যেই রাজ্য আছে সেখানকার কিন্তু মানুষদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে এবং আমরা জানি যে বাংলাদেশে প্রায় দশ লক্ষের মতো রাখাইন আশ্রয় নিয়েছে শরণার্থী হিসেবে। রেস্তোরাঁয় রাখাইন মাল মালকিনের বয়স প্রথমে বুঝতে পারিনি, বলে কি ওর ওর বড় ছেলে কলেজে পড়ে। তো কক্সবাজার পটুয়াখালীতে রাখাইন আছে, এখন বুঝতে পারলাম আমাদের দেশের রাখাইনদের কত কম জানি, তাদের খাদ্যাভ্যাস, আচার আচরণ, ভাষা, সংস্কৃতি সম্পর্কে কিছুই জানি না। তাহলে কি করে দেশের সব মানুষের সঙ্গে আমরা সখ্য নিবিড় হবে? রান্নাঘর থেকে ছুটে এলো একটি মেয়ে, লুঙ্গি এবং কোমর কোমর ঢাকা ব্লাউজ পরেছে। ওর নাম ঝর্ণা, চেহারা ও স্বাস্থ্য গরিব ঘরের রোগা পাতলা নারীর মতো। পুরা লঙ্কা কষলে নুন তেল দিয়ে ভর্তা করলো, একটা প্লেটে তার সঙ্গে দিল কচু লেবু কচি লেবু পাতা। বাহ, খাস চট্টগ্রামের খাবার। আসলে এদের থেকে চট্টগ্রামের বারুয়ারা এই খাবার নিয়েছে। চাকমা মারমারা ধানি লঙ্কা পুড়ে নুন পেঁয়াজ দিয়ে ভর্তা করে। পুরা আর সেদ্ধ ধানি লঙ্কা কুইয়া কুইজার বা মাটির হামানদিস্তার পিষে নেই। একটা রাত কেটে গেল অক্ষত বা কুশ্রী হোটেলে।
তারপরের দিন কোথায় গেল? পরের দিন পঁচিশ মে, দ্বিতীয় দিন পঁচিশ মে দু হাজার এক। মাথারুর সঙ্গে মন্ডুর প্রধান সড়ক ধরে চলছি। বাজার, দুপাশে বাড়ি, বাড়ির নিচে দোকান, ভেতরের দোকানগুলো সেগুন কাঠের থাম বা পাকা থামের উপর। গত রাতে বৃষ্টি হয়েছিল, ভেজা পথ, গাছপালা পাতা গাছপালার পাতা চকচকে চকচক করছে ধাতব নতুন টাকার মতো। বৃষ্টি, শিরিষ, আম, কাঁঠাল, কৃষ্ণচূড়া সবই আমাদের মতো। পাদাউকের পাতা ঝলঝল করছে, পাদাউকের সোনা রং ফুল ফোটার এটি সময়। মিয়ানমারে এদের নাম সেন্না। তাহলে এদের মিয়ানমারে এদের নাম কি? সেন্না। নবী থেকে আসতে পারে, মনে রেখো। মন্ডুর মন্ডুর কিছু গাছ ব্রিটিশ আমলের, ওদের গাছ তার চেয়েও ওদের বয়স শতাব্দী বা তারও বেশি। বৃষ্টি, শিরিষ, তেঁতুল এবং একটু কম বয়সী নারিকেল গাছ আছে, কাঠগোলাপ সোনালু। মূলত আমরা কিন্তু তাদের সম্বন্ধে জানতেছি এটা পড়ে। নারিকেল সবরত বাড়ির সামনে নারিকেলের গাছটির গোড়া থেকে মাথার সামনে উঁচু উঁচুতে অর্কিড আছে, তাতে রঙিন ও সাদা ফুল। পাইকার বুরকা বুরকা পরা পাইকাই বুরকা পরা মহিলা, ওদের মাথায় ছাতা, ছবি তুলতে যেতেই ছাতা দিয়ে আড়াল আড়াল তুলে দিল। হাঁটতে হাঁটতে শহরের দিকে সেউইজার সেতু পার হয়ে গেলাম। নদীর নাম সুডার সুধার ডিয়ার, মনে রাখতে পারো নদীর নাম কি? সুধার ডিয়ার নদী থেকে আসতে পারে। এপারে মন্ডু, ওপারে সুধা সুধাপাড়া সুধারপাড়া মুসলিম গ্রাম মুসলিম গ্রাম। সেতুর কাছে পাঁচ সাতজন মাছ নিয়ে বসেছে, তরি তরকারি নিয়ে বসেছে কয়েকজন। গ্রামের ছোট বাজার, পাঁচ পাঁচ ছয়টা বেড়ার দোকান, বুড়ো আঙুলের সমান চিংড়িগুলো চার চার থেকে পাঁচশো চেয়ে। আমাদের আমাদের তুলনায় পানির দাম টাকার হিসেবে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। নদীর উজান দিকে বিলে দেখা যাচ্ছে চিংড়ির ঘের। অঢেল মাছ পাওয়া যায় ওখানে। চায়ের দোকান থেকে লোকজন আমাদের দিকে তাকিয়ে আছে। মন্ডুতে কখনো প্যান্ট দেখিনি, আমাদের পরনে প্যান্ট। মহাথেরো চীনের চিবর পরেছেন, মহাথেরো তার সঙ্গে যে মহাথেরো আছে সেটা কি পরেছেন? চিবর পরেছেন। বর্মীরা সবাই লুঙ্গি পরেছে, অফিসে কাছারিতে লুঙ্গি, তার মানে লুঙ্গি কিন্তু ওদের। দেখো কি বলছে, গতকালে শুল্ক অফিসে দুজনে প্যান্ট পরে দেখেছি, ওরা পুলিশ, অন্যদের লুঙ্গি। লুঙ্গি ফুঙ্গি প্যাগোডা এই তিন নিয়ে মিয়ানমার। খুব সুন্দর একটা লাইন, লুঙ্গি ফুঙ্গি প্যাগোডা এই তিন নিয়ে মিয়ানমার। দেখো এই লাইনটা আমি এখন ইউনিভার্সিটিতে পড়ি, বিশ্ববিদ্যালয়ে পড়ি, কিন্তু আমার এই লাইনটা এখনো মনে আছে। আমি যখন ক্লাস এইটে ছিলাম তখনও কিন্তু তোমাদের এইটা আমাদের আমার ছিল, এবং এই লাইনটা আমার এখনো মনে আছে যে লুঙ্গি ফুঙ্গি প্যাগোডা এই তিন নিয়ে মিয়ানমার। আচ্ছা, ফুঙ্গি হলো বৌদ্ধ ভিক্ষু, বৌদ্ধ ভিক্ষু যারা আছে তাদেরকে ফুঙ্গি বলা হয়। গম, সাম্মান বা সাম্পান, সা, বার্মি ইত্যাদি শব্দ বার্মা বা আরাকান থেকে আরাকান থেকে চট্টগ্রাম হয়ে বাংলা ভাষায় ঢুকেছে। যে গম, সাম্মান বা সাম্পান, সা মানে সাবক, থামি মানে বর্মি, বর্মীদের যে পোশাক। বাঁশের বাসের চালে যাত্রীদের সঙ্গে ফুঙ্গি, পথের ঘাটে ফুঙ্গি। ফুঙ্গি মানে তো জানো, এই যে এখানে লেখা আছে কিন্তু ফুঙ্গির মানে এই যে বৌদ্ধ ভিক্ষু। আচ্ছা, আর সকলে তারা খালি পায়ে ভিক্ষা করতে বের হন। ভিক্ষে করা ভিক্ষু বা ফুঙ্গিদের চলে না, চলবে না, ভিক্ষে তাদের জীবিকা। যে ভিক্ষুকদের পরিধেয় চিবর সেলাই লুঙ্গির মতো, গায়ে আলাদা এক টুকরা চিবর থাকে, হাত কাটা বা কাঁধ কাটা আকারের গেঞ্জি থাকে, কোমরে বেল্ট জাতীয় অর্থাৎ সেলাই করা কাপড়ের কোমর বন্ধনী, এসব মিলে ত্রি ত্রিচিবর, এই তিনটা মিলে কিন্তু তাদের ত্রিচিবর হয়। আর হাতে থাকে সাবাইক বা ভিক্ষাপত্র। আদিতে একটি আদিতে এটি কাঠ বা লোহার হতো, এখন লাক্ষা দিয়ে তৈরি হয়। ভিক্ষুকদের চিবর বিশেষ করে বিশেষ মাপে এবং অনেক জোড়া দিয়ে সেলাই করা হয়, এটির নিয়ম। সাধারণত লাল ও লাল ও লালের কাছাকাছি রঙের চিবর রঙের হয়। বার্মায় ফুঙ্গিদের অত্যন্ত সম্মানের চোখে দেখা হয়। আচ্ছা, বুড়ো ছেলে, বুড়ো যুবক যুবতী পরিধেয় সবাই ফুঙ্গি লুঙ্গি। স্কুলের পোশাকও লুঙ্গি, লুঙ্গি ও জামা বা শার্ট। বর্মী মুসলমান, হিন্দু, বড়ুয়া, খ্রিস্টান সবাই লুঙ্গি। বর্মীরা বর্মীরা শার্টটি লুঙ্গির নিচে গুঁজে দেয়। মন্ডুর মুসলমানরা শার্ট পরে লুঙ্গির বাইরে। বার্মার বার্মা থেকে চট্টগ্রাম হয়ে বাংলাদেশে লুঙ্গি প্রবেশ করেছে। তাহলে বাংলাদেশে কিভাবে লুঙ্গি প্রবেশ করেছে? বার্মা হয়ে চট্টগ্রাম হয়ে বাংলাদেশে লুঙ্গি প্রবেশ করেছে। কারা কারা চট্টগ্রাম অঞ্চলের আছো জানাতে পারো কমেন্টে। মাত্র একুশ বছর, মাত্র একশো বছরের মধ্যে সারা বাংলার হয়ে পশ্চিমবঙ্গ পর্যন্ত লুঙ্গি চলে গেছে, ভারতের পশ্চিমবঙ্গ পর্যন্ত কিন্তু লুঙ্গি চলে গেছে। আচ্ছা, লুঙ্গি, শার্ট, বর্মি কোট, মাথায় বর্মি টুপি, পায়ে দুই ফিটের মজবুত স্যান্ডেল বর্মীদের জাতীয় পোশাক। আমাদের লোকজন আমাদের দেখছে, আমাদের পোশাক ও চালচলন ওদের থেকে ভিন্ন। সব দেশের লোক বিদেশিদের চিনতে পারে। সেহেতু সেতু পেরিয়ে ফিরে আসছি। কিছু দূর এসে মূল রাস্তার ডান দিকে বর্মি পাড়ায় ঢুকে পড়লাম। রাস্তার মোড়ে খালি জায়গায় বড় শীষের গাছের নিচে মিয়ানমারের তরুণী নুডলস বিক্রি করছে। কি বিক্রি করছে? নুডলস বিক্রি করছে। আচ্ছা, নুডলস বিক্রি করছে, ভালো কথা, নুডলস বিক্রি করছে। ভাসমান দোকান। সকালে টিফিনে এরকম এক দোকানে পুলক সহ খেয়েছি। নুডলস গুঁড়া, লঙ্কা গুঁড়ো, তেঁতুলের টক, কলার থোর ইত্যাদি সবজি দিয়ে স্যুপ, ডিম সিদ্ধ মিশিয়ে খেয়েছি। ডিমের খোসা ফেলে ফেলে কাঁচি কাঁচি টুকরা দিয়ে করে স্প্রে করে দিতে আমরা আমার মোটামুটি ভালোই লেগেছে। অর্থাৎ ডিমের খোসাও কিন্তু তারা খায়। সকলের জন্য সকলের জন্য আদর্শ খাবার বলা যায়। সকাল সকালে বিনি বিনি পয়সায় দুধ ছাড়া চিনি চা দিয়েছে দোকানি মাঝবয়সী মহিলা। ইঙ্গিতে ইঙ্গিতে কোনো মতো একরকম কথা হলো।
বুঝতে পারছি সারা ভ্রমণ এভাবে অপূর্ণ কথা বলতে হবে। দোকানটির দিকে এগিয়ে গেলাম। মাথার উপরে ছত্রাকার শিরিষ গাছের নিচে পলিথিন টাঙিয়ে দিয়েছে। লম্বা বেঞ্চিতে খাবারের বড় বড় ডেস্কি টুল আছে বসার। তরুণী বলল, বিকি কিনি শেষ, নুডলস আছে কিন্তু মশলাপাতি ও তেঁতুলের ঝোল ফুরিয়ে গেছে। এখান থেকে একটু এগিয়ে চায়ের দোকানে ঢুকলাম। মালকিন বসে আছে চেয়ারে। মালকিন মানে হলো মহিলা মালিক, বুঝতে পারছো? মালকিন মানে কিন্তু মহিলা মালিক। আচ্ছা, রোহিঙ্গা মুসলিম, রোহিঙ্গা মানে রোহিঙ্গা বলা হচ্ছে মূলত, তাই মনে হচ্ছে আমার। রোহিঙ্গা মানে রোহিঙ্গা। মুসলিম বয় আছে দুজন, কিন্তু বিস্কুট বা সেরকম কোনো খাবার নেই। আর দুধ চিনির চা, দুধ চিনির চা বিনি পয়সা ও বিনি পয়সা চা আছে। দোকানের ভেতরে আরেক মহিলা সিরুট, সিগারেট ও পান বেচতে বসেছে। অন্য মহিলা আছে রান্নাঘরে, চা বানিয়ে দিচ্ছে। মহিলারা চিরস্বাধীন, দোকানের মালিক তারা, তারা খুব সাধারণ মনের। আর চা খেয়ে বেরিয়ে গেলাম।